নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। দেখুন কত বড় বড় পটল। এই পটলের আজকে একটা নতুন রেসিপি হবে, আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। চলে যাই রান্নাঘরে আজকে, কেননা মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে, বাইরে রান্না করতে পারবো না।
আজকে আমি রান্না করব পুর ভরা পটল। পুর ভরা পটলের জন্য আজকে আমি মশলাটা দেখিয়ে দেবো। লাগছে আমার পোস্ত, জিরে, সর্ষের তেল, লবণ, হলুদ, সাদা সর্ষে, কাঁচা বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কিছুটা আদা।
আজকে এই পুর ভরা পটলে কিন্তু অনেক উপকরণ লাগছে।
আজকে শিলে বেটেই করবো মশলাগুলো। প্রথমে আমি পটলটা চেঁচে জলে ফেলবো। মামন, তুমি মশলাগুলো করো।
বেশ, আমি প্রথমে অল্প পরিমাণ পোস্ত বেটে নেব। পোস্তটা একটা বাটা দিয়ে নিয়েছি, এবার এর মধ্যেই বাদামটা মিশিয়ে নিয়ে বেটে নেব।
পটলগুলো পরিষ্কার করে ধুয়ে তুলে নেব।
পোস্ত আর কাঁচা বাদাম বেটে নিয়েছি, এবার পরিমাণ মতন সরিষাটা বেটে নেব। এটা কিন্তু সাদা সর্ষে। আমি কতটা দেব?
এবার কিছুটা আদা আর পেঁয়াজ কেটে নেবো আমি।
আমি সর্ষে বেটেছি, এবার জিরে।
হ্যাঁ, জিরে বাটো।
জিরে কতটা দেবো দেখবে।
অর্ধেকটা তো লাগবে না, পুরোটা লাগবে না, পুরোটা লাগবে না। পটলটা এবার মাঝখান দিয়ে চিড়ে আমি এর ভেতরে বীজটা বার করে নেব।
এবার পেঁয়াজ আর আদাটা একসাথে মিশিয়ে বেটে নিচ্ছি।
পেঁয়াজ আদাটা তো বাটা হয়ে গেছে, এবার কি পটলের বীজগুলো বাটবো?
হ্যাঁ, পটলের বীজটা বাটো, সব মশলা মিশিয়ে দেবো।
এবার এই পটলের বীজগুলোও বেটে নেব। পটলের বীজটা বাটা হয়ে গেছে। পটলের বীজই আবার পটলের পেটে ঢুকবে, কিন্তু বেটে। এবার শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে বেটে নেব। একে একে সব মশলাগুলো বাটা হয়ে গেছে।
এবার এই মশলার ওপরেই স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। এর উপরে দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার 12টা পটল আছে। এই মশলাটা আমি 12টা ভাগে ভাগ করে নেব, তাহলে সমান হবে। এবার আমি একে একে মশলাগুলো পটলের ভেতরে ভরে দেবো। এবার উনুনটা ধরিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেল দিয়ে দেবো। এবার আমি তেলের ওপরে একে একে পটলগুলো দিয়ে দেবো। পটলটা আস্তে আস্তে নেভা নেভা জালে ভাজতে হবে, তা না হলে ভেতরের মশলাগুলো বেরিয়ে যাবে। পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এক এক করে তুলে দেবো। পুর ভরা পটলের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।